তুই দুনিয়াতে তোর বড় ছেলের হক নষ্ট করেছিস। আর করব না, আর করব না।
চলুন আগে পরিচয় করিয়ে দিই। এই হলো জসিম, সে থাকে প্রবাসে। আর এ হলো প্রবাসী জসিমের বউ।
আর এ হলো তার ছোট ভাই রাসেল, সে থাকে বাসায়।
এনাদের আর পরিচয় করাবো কি, আপনারা তো বুঝতেই পেরেছেন জসিম রাসেলের বাবা মা। তো চলুন মর্মান্তিক গল্পে যাওয়া যাক।
আজ কতদিন হলো বড় ছেলেটার সাথে কথা বলি না, কি খায় না খায় আমার ছেলেটা, দেখি কল দেই একটু।
কেমন আছিস বাবা?
এই তো মা, ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আছি বাবা। বাবা, তোর শরীরটা ভালো?
হ।
বাবা, তোর কোনো কষ্ট হচ্ছে না তো বাবা?
না, কিসের কষ্ট?
খাওয়া দাওয়া ঠিকভাবে করছিস?
খুব ভালো করে খাওয়া দাওয়া করতেছি।
কি খাস?
এই যে এখানে তো এই যে বাংলা রেস্টুরেন্ট আছে না, বাংলা রেস্টুরেন্টে বাংলা খাবার খাই।
আমার মনে হচ্ছে তোর খুব কষ্ট হচ্ছে, তোর গলা শুনে আমার মনে হচ্ছে।
না, কোনো কষ্ট নাই।
তুই আমাদের কথা কোনো চিন্তা করিস না, আমরা ঠিক আছি। তোর মোবাইলে অনেক টাকা উঠবে বাবা, ফোন রাখ, রাখ, পরে কথা বলবো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, রাখি। মার সাথে আবারও মিথ্যে কথা বলা হলো। আমি ছেলে হয়ে আমার কষ্টটা লুকালাম। আমার মতো মনে হয় প্রায় প্রত্যেকটা প্রবাসী এভাবে নিজের কষ্ট, নিজের কান্না লুকানোর চেষ্টা করে। মার সাথে অনেক কিছু লুকিয়ে মিথ্যা বলে নিজেই হয়তো বা একাকী কাঁদে, প্রতিনিয়ত মাকে ভাবে, দেশে থাকা আপনজনদেরকে ভাবে।
কি গো বৌমা, কয়টা বাজে, এখনো ঘুমাও কেন? রান্নাবাড়া করা লাগবো না নাকি?
হ্যাঁ মা, উঠতেছি, আপনি যান, আমি আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি উঠে আসো, আমি গেলাম।
এই ফোনটা আর ভালো লাগে না, ভাইয়াকে বলতে হবে আমার জন্য একটা আইফোন পাঠাতে। মা, আমার জন্য একটা আইফোন পাঠাতে বলবা ভাইয়াকে।
আচ্ছা ঠিক আছে, বলবো, তুমি চিন্তা করো না।
এই শোনো না, কিছু রান্না করছো? খুব ক্ষুধা লাগছে।
হ্যাঁ, বৌমা তো রান্না করতেছে মনে হয়।
কি হলো বৌমা, তুমি ফোন দেখছো? তোমাকে কখন বলছি রান্না বসাতে।
জসিম বাবা, তোর বউ আমার কোনো কথা শোনে না, সারাদিন ফোন দেখে, মনে হয় কার সাথে জানি কথা কয়।
আচ্ছা ঠিক আছে মা, আমি আসমার সাথে কথা বলছি, আপনি কাঁদবেন না।
এই শোনো না, ভাবছি আমাদের ছোট ছেলে রাসেলের তো কিছু নেই, ও ভবিষ্যতে কি করে খাবে? আর বড় ছেলে তো প্রবাসে থাকে, তার অনেক টাকা আছে, সে তারটা দিয়ে সে করতে পারবে।
সয় সম্পত্তি বরং ছোট ছেলের নামে লিখে দেই, তুমি কি বলো? রাসেল, এই রাসেল, এদিকে আয় বাবা। যা, তুই গিয়ে তোর পাটোয়ারি সাহেব দাদাকে ডেকে নিয়ে আয়।
ঠিক আছে বাবা, যাচ্ছি।
আচ্ছা, এবার তুমি এক কাজ করো, বৌমাকে বাবার বাড়ি পাঠিয়ে দাও, না হয় সমস্যা করবে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
বৌমা, অনেক দিন তো হলো বাবার বাড়ি যাও না, এক কাজ করো, গিয়ে কয়েকদিন ঘুরে আসো। ঠিক আছে মা, আপনি যেটা ভালো মনে করেন। কি ব্যাপার, আজকে মা আমাকে বাবার বাড়ি যেতে বলছে? কোনো ঝামেলা নাই তো আবার?
তো পাটোয়ারি সাহেব, আপনাকে আনার উদ্দেশ্য হলো আমার যত সম্পত্তি আছে সব আমি আমার ছোট ছেলেকে দিয়ে যেতে চাই। আপনি যেটা ভালো মনে করেন কাকা, সেটাই হবে। হ্যাঁ পাটোয়ারি সাহেব।
হ্যাঁ, তাড়াতাড়ি করুন পাটোয়ারি সাহেব।
এই নেন দাদা দলিল।
হ্যাঁ কাকা, সব তো ঠিক আছে দেখলাম, এখন শুধু ওর সই লাগবে। আচ্ছা রাসেল, তুমি এখানে একটা সই দাও তো।
আচ্ছা ঠিক আছে দাদা।
আচ্ছা তো কাকা, আমি তাহলে আসি, ভালো থাকবেন।
হ্যালো, তোমার বাবা মা আমাকে আমার বাবার বাড়ি পাঠিয়ে দিচ্ছে, আমাকে অনেক অত্যাচার করে, তুমি দেশে চলে আসো।
আচ্ছা ঠিক আছে আসমা, আমি আসতেছি, তুমি আমাদের বাড়িতে যাও। আর হ্যাঁ, আমি যে আসতেছি তাদের বলবা না।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
কিরে জসিম, তুই আমাদের না জানিয়ে দেশে চলে আসলি দি?
হ্যাঁ, কাউকে না জানিয়ে আসছি। এখন কথা হলো, আপনারা খেতে বসছেন, আমার বউ কোথায়? আসমা, এই আসমা, কই তুমি? এইদিকে আসো।
হ্যাঁ, এই তো আমি। তুমি এত তাড়াতাড়ি চলে এসেছো?
বাবা, আপনারা আমার টাকা খেয়ে আমার টাকায় বাড়ি করে আমার বউকে অত্যাচার করেন।
তোর টাকার বাড়ি মানে? এইসব তো আমার ছোট ছেলের।
এই বাড়ি আমার, বুঝলে কি বলছি? আর বাবার যত সম্পত্তি আছে সবকিছু আমার। মুখ সামলে কথা বল, এই বাড়ি আমার। বাবা, এগুলো রাসেল কি বলছে আপনাদের সামনে? বাবা কি বলবে? হ্যাঁ, বাবা কি বলবে? কি বলি বুঝিস না? বেরিয়ে যা এখনই আমার বাড়ি থেকে।
বাবা, তোমার সামনে তোমার ছেলে আমাকে মারতে আসছে, তুমি কিছু বলছো না কেন? আল্লাহ তোমার বিচার করবে।
ঠিক আছে, চলো আসমা, আল্লাহ আমার বাবার বিচার করবে।
আল্লাহ, আজ আমি আমার বাবার জন্য পথের ভিখারি, তুমি আমার বাবার বিচার কইরো।
একটি দুঃসংবাদ, আজ দুপুর 2টায় প্রবাসী জসিমের বাবা ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জসিমের বাবা জসিমকে ঠকিয়েছে, সব সম্পত্তি তার ছোট ছেলে রাসেলকে দিয়ে দিছে, বড় ছেলের হক নষ্ট করছে। আল্লাহ জানে কবরে কি হবে।
তুই দুনিয়াতে তোর বড় ছেলের হক নষ্ট করেছিস। আর করব না, আর করব না।